যেই প্রোডাক্টগুলা কিন্তু আপনারা অনেকেই খুঁজতেছেন যারা অস্ট্রেলিয়া যাচ্ছেন যারা স্পেন যাচ্ছেন যারা লাইফ কান্ট্রি কান্ট্রিগুলোতে যাচ্ছেন তাদের সবাইকে বলবো আপনারা চলে আসুন আমাদের বাড়ি ধরা আউটডেটে এটা কিন্তু হচ্ছে হান্ড্রেড একটা স্টাইল যেটা কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন এটার মধ্যে আরেকটা ব্লু কন্ট্রাস্টের রয়েছে লাইফ এর আরেকটা কালেকশন পিওর ফেদার হান্ড্রেড পার্সেন্ট অরজিনাল এক্সপোর্টের ফেদার যারা হচ্ছে পিওর ডাকফেদারের হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টেড আপনি আপনার মতো করে চেক করে আপনি কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন ফেদার এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরজিনাল টোটাল চারটা থেকে পাঁচটা কালার রয়েছে সো আপনারা লাইট প্রোডাক্ট পড়তে যাচ্ছেন বাট এমন একটা প্রোডাক্ট যেটা ওয়্যার কর পড় অনেক বেশি গরম লাগে এই প্রোডাক্টটা হচ্ছে এইটা इवन আমি যে কড়া এই মুহূর্তে দেখেছি সো এইগুলোর প্রোডাক্ট নিতে হলে চলে আসতে হবে আমাদের বাড়ি ধারে আউটলেটে এরপর আমি डेफिनेटলি যাব সারা বাংলাদেশে যখন হচ্ছে উইন্টারের কোনো কালেকশনস কোথাও নেই উইন্টারের হুডি スウェットshirt ট্রাউজার জগার इवन স্পোর্টস জ্যাকেট থেকে শুরু করে ট্রাউজারের ট্রাউজারের কালেকশন আপনাদের উইন্টারের হচ্ছে হুডির বেস্ট কালেকশন যেমন 100% অরজিনাল এক্সপোর্টার এটা একটা কালেকশন দেখতে পাচ্ছি এটা ছাড়াও কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমাদের এখানে এভেলেবেল রয়েছে যারা গুলশান বনানী বাড়িধারা ইভেন হচ্ছে আপনার এই সাইডটাতে যারা আছেন তাদের সবাইকে বলবো বাড়িধারা ব্রাঞ্চটা টা কিন্তু অনেক আছে আপনারা চলে আসতে পারেন আমাদের এই প্রোডাক্টগুলো কালেক্ট করার জন্য এটা কিন্তু একদম হচ্ছে মানে হটকেক একটা প্রোডাক্ট এটা এই ধরনের প্রোডাক্ট গুলা খুবই রেয়ার দুই দিন বছরে একবার আসে এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা কিন্তু অনেক ডিমান্ড করেছেন ইউনিসেক্স একটা প্রোডাক্ট যেটা চাইলে কিন্তু সিগনেচার লাইফ স্টাইলের ব্রাঞ্চ থেকে আপনারা কালেক্ট করতে পারেন তাও আমাদের উত্তরা বাড়িধারা ব্রাঞ্চে এইভেন্ট হচ্ছে আমাদের ফ্ল্যাগশিপ ব্রাঞ্চে এইবার কিন্তু চলে যাব আমাদের হেভি মেন্টারের প্রোডাক্টে যারা কিন্তু একদম হেভি মেন্টারে যাচ্ছেন স্নোফল হচ্ছে কোনো টেনশন নাই সিজনাল লাইফ স্টাইল চলতে চলতে হবে শেরপা জ্যাকেটের মোস্ট ডিমান্ডিং একটা কালেকশন যেটা হচ্ছে এই মুহূর্তে পেয়ে যাবেন আমাদের বাইধাড়া উত্তর বাইধাড়া ব্রাঞ্চে যেখানে কিন্তু চারটা কালার রয়েছে প্যাডিং জ্যাকেট হচ্ছে হেভি উইন্টারে পরার জন্য এটার মধ্যে অন্তত পাঁচটা কালার আছে আপনারা লাইট উইন্টারের আরেকটা জ্যাকেট কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন ভিট্রা প্লাস করা ওয়াইন প্রুফ ওয়াটারপ্রুফ আপনি যেখানে থাকেন বৃষ্টিতে যাবেন আর যেখানে যাবেন আপনারা কিন্তু এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন একদম খুব সুন্দর একটা প্রোডাক্ট নিউএবলার এই কালেকশনটাও কিন্তু আমাদের বাড়ি ধরার মাঝে কিন্তু এই মুহূর্তে এভেলেবেল রয়েছে পিওর ডাক ফেদারের একটা জ্যাকেট একদম স্মুথ ডাক ফেদার যদি প্রোডাক্টের মধ্যে থাকে তাহলে প্রোডাক্ট কিন্তু কখনোই হেভি হয় না লাইট ওয়েটার হয় সো এই ধরনের হচ্ছে প্রোডাক্টগুলো আপনারা অথেন্টিক প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পেয়ে সোয়েট শার্ট যারা বাংলাদেশের কোথাও আমি বলতে পারবো যে সোয়েট শার্ট এই মুহূর্তে কোথাও কালেকশন সোয়েট শার্ট অলরেডি হচ্ছে আমাদের প্রত্যেকটা রয়েছে সো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টেড আচ্ছা এটা না এটা শুধুমাত্র স্পেশালি জন্যই হচ্ছে এই প্রোডাক্টটা নেওয়া একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক অরিজিনাল এক্সপোর্টেড পেপে জিন্স স্ট্রিট ওয়ান ব্র্যান্ডেড ইউনিক্স অফ ফ্যাব্রিক এই ধরনের ফেব্রিকগুলো শুধুমাত্র আমার বাড়িধারা ব্রাঞ্চেই পাবেন তো বাড়িধারা ব্রাঞ্চে চলে আসবেন আপনারা হচ্ছে আমাদের এই প্রোডাক্ট গুলো কালেক্ট করার জন্য এগুলা কিন্তু হচ্ছে একদম মোস্ট ডিম্যান্ডিং একটা প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টার এই প্রোডাক্ট গুলো এই জ্যাকেট গুলো ভেরিয়েশন কিন্তু একদম ক্রেজি ভেরিয়েশন ছোট্ট একটা শোরুম কিন্তু পেয়ে যাচ্ছেন মোর দেন টু হান্ড্রেড স্টাইল এর প্রোডাক্ট তো আবার উইন্টার কালেকশন কত কালেকশন দরকার সব কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমার সিগনেচার লাইফ বাড়িধারা আউটেটে তো থাকছে আরো সুন্দর ক্রেজি একটা প্রোডাক্ট

পেয়ে যাচ্ছেন আরো অনেক সুন্দর সুন্দর হুড এর কালেকশন যেগুলো কিন্তু আমাদের মিপুর আপডেট থাকছে

যারা একদম হেভি উইন্টার কান্ট্রিতে যাবেন তাদেরকে বলবো কিন্তু আপনাদের এই জ্যাকেটটা অবশ্যই অবশ্যই নিতে হবে ক্যান্ট কলম্বিয়া টমি বস সি কে ইভেন হচ্ছে আরো অনেক সুন্দর সুন্দর জ্যাকেটে কিন্তু

হিউজ প্রোডাক্টস রয়েছে যেগুলা কিন্তু আরো রয়েছে ফর্মাল শার্ট টি শার্ট সামারের প্যান্ট সামারের হচ্ছে ফর্মাল কালেকশন সিগনেচার বাড়ি ধরার আমাদের ফর্মাল কালেকশন এর জায়গাটা এখানে কিন্তু মোর দেন ফিফটি প্লাস শার্টস রয়েছে যারা সামারে কালেকশন খুঁজতেছেন যেমন এটা একটা নিউ রেভেল এটা কিন্তু ঈদের সময় অনেকেই কিন্তু হচ্ছে আমাদের কাছে চেয়েছেন এটা ঈদের পরে কিন্তু আমাদের ইনভেস্ট হয়েছে সো এই প্রোডাক্টটা যারা নিতে পারেনি তাদের সবাইকে বলবো সামারে এই মুহূর্তে রেমিকটনের শার্টস দরকার ফর্মাল এই ধরনের চেক আর দরকার আরো আরো নিউর কিন্তু আসতে চলেছে প্রতিদিন নিউর প্রতিদিন সিগনেচারের নিউ নিউ কন্টেন্ট সো ভিডিও সাথে থাকতে হবে চলে আসতে হবে আমাদের বাড়ি ধরা আউটডোর সবাইকে ধন্যবাদ